এরপরে তো খাবার দাও।
সাপ্তাহিক নিউজ গার্ডেনে দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে এই অনুষ্ঠান, যেখানে আলোকিত সমাজ গঠনে সাংবাদিক ও রাজনীতিবিদদের দায়বদ্ধতা, একটা টপিকসও ঠিক করা আছে। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় ব্যক্তি, প্রেস ক্লাবের সভাপতি জনাব নাজমুস সাকিব উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা জেলার সম্মানিত আমির মাওলানা
আমি পরে ফোন দিই, পরে ফোন দিই, আমি পরে ফোন দিচ্ছি।
দেলোয়ার হোসাইন উপস্থিত, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আরও অনেক আমন্ত্রিত ব্যক্তিবর্গকে দেখছি, রাজনীতিবিদ, বর্তমান এবং প্রাক্তন শিক্ষকবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে। পরে।
প্রথমে আমি এই পত্রিকার সম্পাদক এবং যার তত্ত্বাবধানে এটি পরিচালিত হচ্ছে ওমর ফারুককে ধন্যবাদ জানাবো। অনেকদিন পরে একটি পত্রিকা এই বর্ষপূর্তি অনুষ্ঠানে অনেক গুণী ব্যক্তিকে, সমাজসেবককে আমি একসাথে দেখছি, সেজন্য আমি ধন্যবাদ জানাই। কারণ আমরা দেখি এই অনুষ্ঠানগুলা এই সকাল থেকে রাত পর্যন্ত হয়। আমাদেরকে দাওয়াত দেওয়া হয় যে আপনি এক ফাঁকে এসে কেক কাটবেন কিংবা চা খেয়ে যাবেন, আপনি এসে দুই কথা বলে যাবেন। এটা নিউজ চ্যানেল যেগুলো আছে বাংলাদেশে তাদের ক্ষেত্রেও একই রকম, অন্যান্য জায়গাও সেটা হয়, কিন্তু এটা একটি ভিন্ন ধরনের অনুষ্ঠান, সেজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। আমি বক্তব্য খুব বেশি দীর্ঘ করবো না, কিন্তু যে কথাগুলো বলা দরকার ইতিমধ্যে কিছু আমাদের ঢাকা জেলা আমি মহোদয় অনেক মূল্যবান কথা, রাষ্ট্রীয় সংস্কারের কথা, রাজনীতিবিদদের করণীয় কি, সেই কথাগুলো বলে ফেলেছেন। আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমরা একজন সাংবাদিকের কাছে, একটি সংবাদপত্রের কাছে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আশা করি। সমাজের দর্পণ বলি কিংবা আমাদের ভুলভ্রান্তিগুলা ওনারা তুলে ধরবেন, যেভাবেই তাদেরকে অভিভূত করি না কেন, তাদের কিন্তু আমাদের থেকেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। আমরা অনেক দায়িত্ব একসাথে পালন করি, তো ফলে আমাদের ভুলভ্রান্তি হতেই পারে। আমাদের কিছু কিছু লোক আদর্শ নীতি যেটা সাধারণ মানুষ আশা করছে সেই রকম সাথে সম্পৃক্ত নাও থাকতে পারে, কিন্তু আমাদের ভুলভ্রান্তিগুলো যদি তারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন, এটাকে আমি আরও খোলামেলা বলছি, ধরেন আমি রাজনীতি করছি, সমাজসেবা করছি, অনেক প্রতিষ্ঠানে যাচ্ছি, অনুদান দিচ্ছি, কিন্তু এখানে যদি কোনো ভুলভ্রান্তি থাকে কিংবা আমার কোনো নেতাকর্মী এমন কিছু কাজ করছে যেটা নিয়ে সমাজে একটি বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে কোনো এলাকায় মহল্লায়, আমি মনে করব ওই সাংবাদিকের ওই পত্রিকার দায়িত্ব হলো আগে আমাকে বলা যে দেখেন আপনি তো অনেক কিছু করছেন, কিন্তু এর মধ্যে কিছু কিছু কাজও কিন্তু ঠিকমতো হচ্ছে না, তো এই ব্যাপারটা একটু যদি আপনি দেখতেন, আগে আমাকে সুযোগ দিতে হবে।
নিয়ে আয় পরিবেশ।
আমাকে সুযোগ না দিয়ে চাট চাট করে আপনি পত্রিকায় লিখে দিলেন, মানে দেশ গড়ে রাজনীতিবিদদের নেতৃত্বে এই এলাকায় যে যখন এমপি হবে তার নেতৃত্বেই সাভারটা পরিচালিত হয়। এখন তাকে আপনি মাইনাস করলে, তার বিরুদ্ধে কিছু একটা লিখে আপনি বাহবা একটা পক্ষে না নিলে আপনি কিন্তু সমাজের কাজটা হবে না। তাকে আগে সুযোগ দেন, সে যদি এটা সংশোধন করতে পারে, সে যদি এটা ঠিক করতে পারে, তাকে দিয়ে তো ঠিকটা করাতে হবে, তাহলে তো আপনার অন্য কষ্ট করার দরকার নাই। আমি সেইটা একজন সাংবাদিক এবং পত্রিকার কাছে আশা করি যে আমাদের ভুলভ্রান্তিগুলো ধরিয়ে দেন, আমরা দেখি সেটা ঠিক করতে পারি কিনা। তারপর আপনার না পারলে আপনার স্বাধীন পত্রিকা আছে, আপনার স্বাধীন মানসিকতা আছে, আপনি আপনার মতো কাজ করেন। এই বাংলাদেশে রাজনীতি, এই সাংবাদিকতার পথিকৃৎ ছিল কাঙাল হরিনাথ মজুমদার। উনি 1833 সালে জন্মগ্রহণ করেছিলেন কুষ্টিয়া কুমারখালীতে এবং 1896 সালে মারা গেছেন। এবং উনি প্রথম রিয়েলাইজ করলেন যে জমিদারদের অত্যাচার, নীলকর চাষ যারা করতো সে ব্রিটিশদের চামচারা, প্রভাবশালী, এদের অত্যাচার কাহিনী এবং ব্রিটিশদের পুলিশদের তাদের লাঠিয়াল বাহিনীদের অত্যাচার কাহিনী প্রথম কিনে উনি পত্রিকা প্রথমে হাতে লিখে পত্রিকা শুরু করলেন, সাপ্তাহিক, পাক্ষিক, পরে মাসিক পত্রিকা উনি কিন্তু এইভাবে করেছেন। এবং একসময় নিজে চালাতে পারেন নাই দেখে রাজশাহী স্বর্ণকুমারী দেবী যিনি জমিদার ছিলেন, উনি তাকে টাকা দিয়ে কিন্তু 18 বছর না 20 বছর পত্রিকার সমস্ত দায়িত্ব নিয়েছিলেন। এবং সাংবাদিকতা জগতে আমি সেই কুমারখালীতে তার মিউজিয়ামে গিয়েছিলাম, সেখানে অনেক ইতিহাস লেখা আছে, আজকে এই পরিসরে সেটা বলতে চাই না। দেখেন বিবিসি, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, 1922 সালে এটা প্রতিষ্ঠা লাভ করে এমন একটা জিনিস সারা পৃথিবীতে তৈরি করলো। আজকে আন্তর্জাতিক খবর যদি বস্তুনিষ্ঠ সংবাদ জানতে চান, আপনার বিবিসি চ্যানেলে যেটা 1 ঘন্টা পর পর প্রচার হচ্ছে, আপনি এটা দেখেন। এবং আমাদের এই দেশ 190 বছর তারা শাসন করছে, কিভাবে আমাদের চক্রান্ত করে সেই সিরাজদৌল্লাকে পরাজিত করেছে আপনার সেই কাহিনী জানেন। আমি 2 বছর আগে ব্রিটিশ মিউজিয়ামে গিয়েছিলাম, যে মিউজিয়াম দেখতে আপনি যদি পুঙ্খানুপুঙ্খ দেখেন 2-3 দিন লাগবে, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এতে কোনো সন্দেহ নাই। সেক্টর ভাগ করা আছে, আপনি ইউরোপিয়ান ইতিহাস জানতে চান না সাউথ ইস্টের জানতে চান না আমেরিকা জানতে চান না আফ্রিকা, এরকমভাবে ভাগ করা। কিন্তু একটা জিনিস আমি দেখে অবাক হলাম, সে ব্রিটিশ মিউজিয়ামে কোনো মানে আপনি যে ওই টিকিট কেটে ঢুকবেন ওইটা ফ্রি, সারা পৃথিবীতে কোনো মিউজিয়ামে এটা ফ্রি না। এবং এটা যদি আপনি অফিসিয়ালি ধরতে হয়, আমি শিওর যেখানে 100 পাউন্ডের চার্জ, যেটার দাম বর্তমানে 15,000 16,000 টাকা, ওইটা ফ্রি করেছে। এবং ওই মিউজিয়ামে আমি জেনে বলতেছি, কেন আমি অনেক ইতিহাস পড়েছি, গুগলও এসব আছে, সারা পৃথিবীর 80% জিনিস সব চুরি করে এনে ওই মিউজিয়াম হিসেবে রেখে দিচ্ছে। কারণ এক সময় আমরা জানতাম ব্রিটিশ সূর্য অস্ত যায় না, এইদিকে উঠতেছে তো ওইদিকে ডুবতেছে। সারা পৃথিবী 80% দেশ, 90% দেশ ব্রিটিশরাই শাসন করছে 100 বছর 200 বছর আগে। তো তারা সেই সব দেশ থেকে সব মিউজিয়াম থেকে মাটির নিচ থেকে যে দেশে যেটা বিখ্যাত সব কিছু নিয়ে এসে এই মিউজিয়ামে করছে। তাদের রিয়েলাইজেশন আছে যে আমরা তো আসলে এটা আকাম করছি, সব দেশে শোষণ করে টাকা পয়সা কামাই আমরা নিজেরা ধনী হয়েছি, অতএব এই ফ্যাসিলিটিটা আমরা দিই। ওই একটা ভালো কাজ করছে যাতে মিউজিয়ামে কেন ঢুকতে টাকা লাগবে না। এবং দেখেন আজকে আমার প্যান্ট শার্ট পরে স্মার্ট হয়েছে, এটা তো ব্রিটিশদের কাপড়ে 200 বছরে পরাধীন থাকার পরও তো আমরা স্মার্ট হয়েছি। এবং দেখেন এই যে নিউজ NEWS, ওইটাও কিন্তু একটা থিম আছে। নিউজটা নিউজ মানে খবর, খবরটা এমনি না, নিউজ মানে নর্থ, ই মানে ইস্ট, ডাব্লিউ মানে ওয়েস্ট, এস মানে সাউথ, চারদিক থেকে খবর আসে, সেই জন্য এটা করা হয়েছে। ওরা কিন্তু কিছু ভালো কাজ করছে, যে কারণে আজকে প্রত্যেকটা সেক্টর কিন্তু স্মার্ট হয়েছে। বাংলাদেশের সমস্যাটা কিন্তু নাই, সব সেক্টরে ইমপ্রুভ হয়েছে, কিন্তু যে সেক্টরটা ইমপ্রুভ হলে দেশটা অনেক দূর এগিয়ে যেত, সে রাজনীতিবিদদের চেতনা, ধারণা, মন মানসিকতা সেটা কিন্তু ইমপ্রুভ হয় নাই, সেটা এইখান থেকে এইখানে নেমে গেছে। এবং দেখেন আগে ছিল শিক্ষিত স্বজনরা রাজনীতি করত, আগে কারা চেয়ারম্যান হতো, যা বাবা একসময় মাতবরি করেছে, চেয়ারম্যান হয়েছিল, কিংবা চেয়ারম্যান ইলেকশনে ফেল করেছে, বাবা দাদাও মাতবরি করেছে, তাদের সন্তানরা চেয়ারম্যান হতো। এই সরকার এসে কি করলো যে না না, আমাদের তো অনেক বছর থাকতে হবে 44 সাল পর্যন্ত, তো অতএব আমাদের যারা নেতাকর্মী এদেরকে দিয়ে জোর করে দেশ শাসন করতে হবে। তাহলে কি করতে হবে, প্রতীকটাও নৌকা প্রতীক দিতে হবে, যাতে প্রশাসন নিজেরা সিল মেরে বাক্স ভরে ফেলতে পারে। তো এই যে আপনার অযোগ্য লোককে নেতৃত্ব দিয়ে দিলেন, তো তার খেসারত তো আপনাকে দিতে হলো। তো এইভাবে জোর করে একটা দেশকে তো শাসন করা যায় না, এবং তার প্রমাণ কিন্তু আমরা পেলাম। আসলে সংস্কার করতে হবে আমাদের নিজেদের। আপনি এইসব সিস্টেম দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, রাষ্ট্রপতিকে ক্ষমতা দিতে হবে, সংসদের 70 অনুচ্ছেদ যে দল একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে না, আমি দলের বিরুদ্ধে ভোট দিতে পারবো, আমি এটাতে আছি যে এই প্রস্তাব ভালো না, আমি এটা মানি না, ওই দল তার বিরুদ্ধে ভোট দিলে অনেক বিল পাশ করতে পারে না ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, অনেক দেশে আছে, ইংল্যান্ডে আছে, কিন্তু বাংলাদেশে নিয়ম করেছে যে বাংলাদেশটা তো আসলে একটু ডিফিকাল্ট, তো এইখানে দলের বাইরে আপনি ভোট দিতে পারবেন না, সেটাও কিন্তু চিন্তা ভাবনা করা দরকার যে আমরা কী করব। এবং সব জায়গায় এই নিয়ম আসছে যে একটা পদ সে বারবার কেন প্রেসিডেন্ট হবে, বারবার কেন সেক্রেটারি হবে, দুইবারে বেশি কোনো জায়গায় একদম টপ টু বটম সব জায়গায় এই নিয়ম থাকতে হবে। একই লোক বারবার নেতৃত্ব দেবে কেন দেবে?
থাকতে পারবেন না। এইসব নিয়ম করার আগে আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। দেখেন, বিগত দিনে অনেক অপকর্ম হয়েছে, দুর্নীতি হয়েছে দেখে সরকার ইতিমধ্যে নিয়ম করে ফেলেছে যে প্রাইমারি স্কুল, হাই স্কুল, কলেজে অনার্স পাস ছাড়া কেউ কিন্তু এখানে সভাপতি হতে পারবে না। এটা ভালো নিয়ম, এটা আরও আগে হওয়া উচিত ছিল, যেটা আমরা এখন চিন্তা ভাবনা করছি। এবং সেরকম এমপি হওয়ার জন্য একটা যোগ্যতা থাকা দরকার, মিনিমাম একটা লেভেল থাকা দরকার। কারণ আজকে মাস্টার ডিগ্রি পাশ করেও তাদের যে মন মানসিকতা আমরা দেখছি, অবাক হতে হয়। আমি একজন অফিসারের নাম কোট না করে বলে, আব্দুল আল কাফি, এডিশনাল এসপি ঢাকা জেলা, উনি যখন 5ই আগস্টে সেই 36 আন্দোলন চলছিল, উনি 5ই আগস্টে বাইপাইলে ওই সময় ওখানে দায়িত্ব ছিলেন। উনি 6 জন ছাত্রকে তার নির্দেশে হত্যা করা হয়েছে। সেই ছাত্রকে একটা ভ্যান গাড়িতে তুলে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে যে তার লাশ যেন আর কোথাও খুঁজে না পাওয়া যায়। একজন মুসলমান একটা মুসলমানের লাশ জ্বালাতে পারে? এই বিচার তো আল্লাহ আল্লাহটা করবেন। উনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন এবং আমরা খোঁজ নিয়ে জানলাম উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাশ করা। এখন আপনারা যদি মনে করেন যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছে, উনি নিজে কলঙ্কিত হয়েছে, তার পরিবারকে কলঙ্কিত করেছে। একজন মাস্টার ডিগ্রি মানুষ এই কাজ করতে পারে কয়টা প্রমোশনের জন্য? তো এই জিনিস সারা বাংলাদেশে হয়েছে। আমি একটা ভালো ভালো প্রতিষ্ঠান থেকে পাশ করে পদ পদবি টাকার জন্য, সম্মানের জন্য আমি যা করেছি এটা বাংলাদেশের ইতিহাসে কেউ করে নাই। অতএব আসুন আমার বিবেককে জাগ্রত করি। আমি লেখাপড়া করি, বিবেক জাগ্রত হয় যে ভালো প্রতিষ্ঠানে পড়ে, বিবেক জাগ্রত হয় যার ভালো পরিবার আছে, বিবেক জাগ্রত হয় যার ভালো বন্ধু বান্ধব আছে, ভালো সোসাইটিতে চলাফেরা করে। রাজনীতি করলে বিবেক জাগ্রত হয় না। বিবেক জাগ্রত করা ওই জিনিসটাকে সাংবাদিকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনারা লেখেন, যারা ভালো কাজ করতে চায় তাদের পেট্রোনাইজ করেন, তাদেরকে উৎসাহ দেন, আর যারা ভালো কাজ করে না তাদের সমালোচনা করেন। আমরা যেন সকলের সহযোগিতা নিয়ে এই দেশটাকে নতুন করে গড়তে পারি। আজকে 1500 ছাত্র শ্রমিক জনতা জীবন দিল, 15,000 ছাত্র জনতা শ্রমিক, এক চোখ নাই, দুই চোখ নাই, এক হাত নাই, এক পা নাই, দুই পা নাই, আরও অনেক কঠিন কঠিন অসুখে তারা যে জীবনটা দিল কার জন্য? এ দেশের জন্য। সেই দেশে একজন দায়িত্বশীল লোক হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে, একজন সাবেক জনপ্রতিনিধি হিসেবে আমার কোনো দায়িত্ব নাই। অতএব আসুন আমরা সবাই যার যার জায়গায় থেকে, আমি একাই দেশ এই সবাই কিছুই করতে পারবো না, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আমরা যেন এদের জীবন, এদের আত্মত্যাগ যেন ভুলে না যাই। যে কথা যে ছেলে বলে গেলেন হাসিব, সৈয়দ হাসিব, যে আপনারা এত লোভী কেন হবেন? সমাজের জন্য, মানুষের জন্য একটু তাকান, দেশটাকে, সমাজটাকে কিছু একটা করার চেষ্টা করেন। আমরা অনেক তো দেখলাম, ৭১ সালে তো আমরা একটা আশা নিয়েছিলাম, সে আশা বাস্তবায়ন হয়নি। এখন ২৪শে আর একটা আশা, এই কয়দিন পর পর জীবন দিবে আর দেশটা এইভাবে চলতে থাকবে, তাহলে এই দেশে স্বাধীন করে লাভটা কি? এদের জীবন দেওয়া আমাদের লাভ কী হলো? আমি বিশ্বাস করি যে এবারে আত্মত্যাগ 15-16 বছর তো শুধু আমি না, যারা আওয়ামী লীগ করে নাই সরাসরি সবাই কম বেশি সাফারার, ব্যবসায়ীরা সাফারার, চাকরিজীবীরা সাফারার, কিংবা যে নিরপেক্ষ ছিল সেও মানসিকভাবে সাফারার। কারণ সে একটা সুন্দর দেশ চেয়েছিল, সে একটা সুন্দর সমাজ চেয়েছিল, সেটা সে দেখে নাই। আমি বিশ্বাস করি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ব এবং আমি আশাবাদী যে যেহেতু যারা দায়িত্ব পেয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে নোবেল লরিয়েট, উনি নিশ্চয়ই এমন কিছু কাজ করবেন যেটা রাষ্ট্রের জন্য আমরা অপেক্ষা করছি, দেশবাসী যেটা তাকিয়ে আছে, এবং তাদের সেই সংস্কারগুলো হলে আমরাও পরিবর্তিত হব এবং আমরা সমাজকে নিয়ে, মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এমন সমাজ, এমন দেশ, এমন সমাজ গড়ব যেটা অতীতে আপনারা দেখেন নাই। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আগামী দিনটা ভালো হবে এবং সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর সভা করব এই প্রত্যাশা ব্যক্ত করে, এবং আমরা ইয়েলো জার্নালিজমকে নো বলি এবং বস্তুনিষ্ঠ সংবাদপত্রকে উৎসাহ দিব এবং তাদের পাশে আমরা থাকবো ঐক্যবদ্ধভাবে। আল্লাহ হাফেজ।
সম্মানিত প্রধান অতিথিকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানটা সূচিটা জানিয়ে দিই। কেক কাটার পরে যে অনুষ্ঠান রয়েছে বাকি।